Hello everyone, good morning, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। আর এইদিকে আমি সকাল সকাল ব্রেকফাস্ট রেডি করার জন্য সবকিছু বের করে নিচ্ছি। আর এদিকে তো আমার আলী সোহনি Already breakfast make করা স্টার্ট করে দিছে, যেহেতু weekend, উইকেন্ডে ওরা তো বাসায় থাকে।
Alright, so the bharta's ready now. Now let's get
আর এই যে এটা হলো দুই দিন আগের করা একটা ভিডিও, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি, কারণ আমাদের কিচেনে আজকে নতুন একটা মেম্বার্স welcome করা হবে, আর তার ডেলিভারি আজকেই পাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে তো শেয়ার করব।
এই যে পাশে অনেকগুলো আছে, বাট এগুলো পিছনে ডিসপ্লে যার কারণে আমার ভালো লাগে না যদি ডিসপ্লে না থাকে। জিনিসটা দেখতে সুন্দর লাগে। আজকে আমরা চলে আসলাম বাসার জন্য নতুন চুলা কেনার জন্য। এই পাশে সব ইলেকট্রিক, যেহেতু আমাদের গ্যাস, আমরা গ্যাসের চুলা কিনবো আজকে। আর আমার এই চুলাটাই পছন্দ হয়েছে, আজকে এটাই পারচেস করব আমরা। এটা হলো এলজি, এলজি ব্র্যান্ডের সবকিছু অনেক ভালো আসলে।
এই যে ফাইনালি তানিশার পাপা পারচেজ করতেছে আমাদের চুলাটা, আমাদের পেমেন্ট কমপ্লিট, আর এটা স্যাটারডেতে ডেলিভারি করা হবে ইনশাল্লাহ।
ফাইনালি প্রসেস ডান। কোনটা নিছেন?
This one. This is a smart gas stove. So with connectivity with Wi-Fi.
এটা five burner, convention air fry, WiFi connect.
আপনার জানতে পারবে যদি কোন চুলায় কোনো সমস্যা থাকে, অ্যাপ ডাউনলোড করার পরে জানতে পারবে চুলা কি অন আছে নাকি অফ আছে, এটা তোমাদের ফোন থেকে অফ করে দিতে পারবে।
ফাইনালি আমাদের চুলা কেনা হয়ে গেছে।
চুলা হয়ে গেছে। আছে নেক্সট টাইম এগুলা।
আমাদের কিচেন রিমডেল করলে সবগুলা ক্যাবিনেট কিন্তু হোয়াইট দিব।
এই যে আমাদের কিচেনের নিউ মেম্বার চলে আসছে, আজকেই ডেলিভারি পেলাম। আর এই ডেলিভারি ট্রাক চলে আসছে, এখন ওরা সবকিছু আনপ্যাক করে নিয়ে আসতেছে একেবারে, কারণ পুরো বক্সটা মানে ডোর দিয়ে ঢুকবে না, ওরা আনবক্সিং করে আনতেছে। আর এদিকে পুরানো চুলাটা ওরা খুলে নিয়ে যাবে। এই যে এদিকে ওরা সবকিছু খুলে সেট আপ করতেছে। প্রথমে ওরা আমাদের পুরানো স্টোভটা নিয়ে যাচ্ছে। আর এই যে দেখেন, আসলে অনেক মায়া লাগতেছে, অনেক বছর ধরে মানে এই স্টোভের প্রতি একটা মায়া বসে গেছে। বাট কি আর করার, নতুন জিনিস যখন আসে পুরানোটা তো গার্বেজ করে দিতে হয়। আর এই যে দেখেন, আমাদের দেশে হলে কিন্তু এটা সেল করে দিত। আর এখানে এটা ওদেরকে দিয়ে দিচ্ছি। এই চুলাটা নিয়ে যাওয়ার জন্য ওদেরকে আবার পেও করতে হচ্ছে, কিন্তু দেখেন তাও নিয়ে যাবে, আবার পেও করতে হবে। দেখেন কি সিস্টেম। যা হোক, কারণ এটা তো আমরা একা একা ফেলতে পারবো না, ওদের হেল্প ছাড়া অনেক হেভি একটা জিনিস। এই যে পুরানো চুলাটা ওখানে রেখে ওরা নতুনটা নিয়ে আসতেছে। আর এত হেভি জিনিস আমি জানি না ওরা কিভাবে ক্যারি করতেছে, মানে খুব ইজিলি ক্যারি করে নিয়ে আসতেছে।
আর আমাদের কিচেন রুট দিয়ে ঢোকাচ্ছে, পেছনে ব্যাকয়ার্ড দিয়ে, কারণ পিছনে দিয়ে আসতে ওদের জন্য অনেক ইজি। এখন দুইজনে এটাকে সেট করে বসাই দিচ্ছে। আর এটা কিন্তু অনেক ভালো একটা স্টোভ আর ভালো একটা ডিলে আমরা পাইছি, যেহেতু এখন ব্ল্যাক ফ্রাইডে ডিল চলতেছে, খুব ভালো ডিল পেলাম এটার মধ্যে। বাট স্টিল অনেক এক্সপেন্সিভ। আর কোনো কিছু নিলে আসলে আমি বেস্টটাই নেওয়ার চেষ্টা করি, কারণ তো বাসায় আমি নিজের জন্য নিচ্ছি, ভালো জিনিসটা দেখেই নিতে আমার সবচাইতে ভালো লাগে।
এই যে আমার কিচেনে নিউ মেম্বার্স ডেলিভার পেয়ে গেলাম, আমাদের ফ্রিজের সাথে একদম ম্যাচিং করে নিলাম আমরা। New stove.
It's so cool. You guys want to see a feature? If you knock, we have to turn it on.
Yeah, it's a lot of feature. Yeah, it's on, it's on.
Oh, it's on? And then it's blue.
Open it, open it, let me see. Wow, mashallah, beautiful, beautiful.
And it gave us three racks. And do you guys want to see what it's like when the stove is on?
Yeah, turn it on.
L G smart oven.
এই স্টোভটার মধ্যে অনেক নতুন নতুন ফিচার আছে। এই যে ডোরের মধ্যে দুইবার নক করলে এটা অটোমেটিকলি লাইট জ্বলবে ভিতরে। আর এটার মধ্যে এয়ার ফ্রায়ার, সেলফ ক্লিন, তারপর ওয়াইফাই সাথে কানেক্ট করা, আবার ফোনে অ্যাপ ডাউনলোড করে সবকিছু ফোনের থ্রু দিয়ে অন অন অফ করা যাবে, আবার সবকিছু চেক করা যাবে। মোটামুটি মানে পুরো লেটেস্ট মডেলের, এটা অনেক সুন্দর, অনেক।
এটার মধ্যে সবকিছু আছে এখানে।
যা হোক সবকিছু মোটামুটি মিলে অনেক ভালো লাগতেছে আসলে, বাচ্চারাও অনেক পছন্দ করছে।
Yeah, self ক্লিন করা যাবে এটা। এই যে পাপ্পু এদিক দিয়ে ব্রেকফাস্ট করতেছে দেখা যাচ্ছে।
Oh, it's so shiny.
এটা পুরা পুরা ডিসপ্লে।
It's so shiny.
আমি চাচ্ছিলাম যে ফ্রিজের সাথে ম্যাচিং করে মানে চুলাটা নেওয়ার জন্য, অনেকদিন থেকে মানে চাচ্ছিলাম, বাট ফাইনালি আমরা নিলাম এখন, কারণ আগের চুলাটা আমার অনেক পছন্দের চুলা ছিল, বাট কি আর করা, ম্যাচিং করার জন্য নতুন চুলা নিয়ে নিলাম। এই যে এখন আমাদের ফ্রিজ, আমার নতুন চুলায় রান্না বান্না শুরু করে দিলাম। এই যে এখানে আজকে মূলা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছে, আর এখানে পালং শাক রান্না করা হচ্ছে। নতুন চুলার প্রথম রান্না। এই যে দুপুর দেড়টা বেজে গেছে অলরেডি। আপনাদের মামুনি এখানে ওয়াইফাই সেট করে দিচ্ছে। মোটামুটি সবকিছু সেট আপ কমপ্লিট, এখন রান্না বান্না চলতেছে দুপুরের জন্য। যাই হোক, আমাদের নতুন চুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। আর এই যে দেখেন আমাদের চুলা ফ্রিজ দুইটাই ম্যাচিং। এখন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন একটা ভিডিওতে দেখা হবে। রান্নার সবজি হয়ে গেছে, এই যে শাকের মুরতান। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।